দর্শক আসসালামু আলাইকুম। সফলতার গল্প মুরগির খামারি সরাসরি আজকে লাইভে সংযুক্ত হয়েছি প্রথমবারের মতো ভয়েস টাইমসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম। আপনারা শুনছেন মুরগির ব্যবসা করে সফলতার গল্প। এখন যে খামারটিতে আমরা আজকে লাইভ করতেছি এটা হলো টাইগার মুরগি। বাংলাদেশে এই টাইগার মুরগিটি প্রায় চার পাঁচ বছর যাবৎ ব্যাপকভাবে পরিচালনা হয়েছে। বাংলাদেশ কৃষি বিভাগ এই বড় জাতের মুরগির উদ্ঘাটন ঘটায়। প্রান্তিক খামার থেকে শুরু করে এখন বাংলাদেশের সব জায়গায় আপনি মোটামুটি ভাবে এই টাইগার মুরগির সাথে পরিচিত আছেন। টাইগার মুরগির সাথে পরিচিত আছেন। আপনারা দেখছেন এখানে যে টাইগার মুরগির খামারটি আমরা আজকে আমরা আজকে যেটা ধারণ করছি, এই খামারটি মেহেন্দিগঞ্জের খড়কি গ্রামের সফল একজন নারী উদ্যোক্তার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তার খামারে আসছি আমাদের প্রিয় সেই নাজমা আপা, আমাদের সকলের সে একজন প্রিয় মুখ। এই সফলতার গল্পের পিছনে তার গ্রামের বাড়ি বন্ধ করে এটা বন্ধ করুন। তার গ্রামের বাড়ি সাদেকপুর ছিল। সাদেকপুর থেকে নদী ভাঙ্গার পরে আপনারা জানেন সদর ইউনিয়নের সাদেকপুর গ্রামে তার বসবাস ছিল। নদী ভাঙ্গার পরে তিনি খড়কিতে এখানে আহ প্রায় কয় শতাংশ জমি আপা?
অলরেডি মাসে ইয়া শুরু করে দিই।
আপা কয় শতাংশ জমি কিনছেন?
আট শতাংশ।
আট শতাংশ জমি কিনে কয় শতাংশ এই ভবনটা? আট আপনারা শুনতে পাচ্ছেন। আমি তাকে একটু চেহারার ফেস একটু পরে দেখাবো। তিনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, দেখি তাকে আনা যায় কিনা। যেই গল্পটা শোনাবো, তিনি আট শতাংশ জমির পেয়ে পাঁচ শতাংশ ভবন এই খড়কির পৌরসভাতে এই মুরগির খামার করেই তিনি করেছেন। আপনারা একটু ভবনটা যদি দেখাই, তিনতলা বিশিষ্ট ফাউন্ডেশন এই ভবনটি, অর্থাৎ ছাদেই তিনি মুরগি লালন পালন করেন এই নাজমা আপার, অর্থাৎ তিনি মুরগি লালন পালন করে এই পাঁচ শতাংশের পুরা এই ভবনটি করেছেন তিনতলা ফাউন্ডেশন আহ নিয়ে। অর্থাৎ ছাদেই তিনি মুরগি লালন পালন করেন। তিনি এক কখনো সোনালী মুরগি, কখনো ব্রয়লার লালন পালন করছেন। এখন তিনি আজ এখন তিনি আমরা দেখছি টাইগার মুরগি লালন পালন করছেন। তাই টাইগার মুরগির আহ আজকে যে খামারে আমরা করছি টাইগার মুরগির ব্যাপারে বিস্তারিত আমাদের সামনে ক্যামেরার সামনে আছেন রাসেল, আহ এই নাজমা আপার খামারের একজন তার প্রিয় ভাই, ছোট ভাই, তিনি কথা বলবেন ক্যামেরার সামনে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রাসেল, একটু বলো টাইগার মুরগি সম্পর্কে।
আসসালামু আলাইকুম। টাইগার মুরগির সাথে আমরা প্রায় চার বছর যাবত জড়িত। আমরা প্যারেন্টসের জন্য দুশো মুরগি আনছিলাম।
হুম
তা প্যারেন্টসের জন্য কিছু মোরগ পঞ্চাশ থেকে ষাট পিসের মতো মোরগ বিক্রি করে ফেলছি। আমাদের সত্তর থেকে আশি পিস এখন মুরগি আছে। আমরা ইনকিউবেটর দিয়া বাচ্চা বাচ্চা ফুটাইতেছি, প্রায় তিন মাস যাবত বাচ্চা ফুটাইতেছি।
ইনকিউবেটর দিয়ে বাচ্চা আহ ফুটাচ্ছেন, এই এটা কি আহ সারা বাংলাদেশ না শুধু মেহেন্দিগঞ্জের ভিতরে সাপ্লাই হচ্ছে বিক্রি?
না, সারা বাংলাদেশে আমরা সেল করি অনলাইনে।
আহ আচ্ছা, এই আপনাদের খামারে কত মুরগি আছে এখন আপাতত?
আমাদের খামারে প্রায় একশো পিস মুরগি আছে।
একশো পিস টাইগার মুরগি এবং মোরগ কয়টা?
মোরগ দশ পিস, মুরগি নব্বই পিস।
মুরগি নব্বই পিস। আপনারা শুনতে পাচ্ছেন তার খামারে নব্বই পিস টাইগার মুরগি এবং দশ পিস মোরগ আছে। অর্থাৎ এইটা নিয়ে এখন তারা নতুন করে এই অর্থাৎ বাচ্চা উৎপাদন, যেটা ইনকিউবেটর মেশিনে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে শুরু করে সেই মুরগি তারা এখানে বাচ্চা উৎপাদন করবেন। অর্থাৎ আপনারা বরিশাল এবং অর্থাৎ সারা বাংলাদেশের যারা আছেন তারা এই টাইগার উন্নত জাতের মুরগিটি এখন লালন পালন করে আপনিও সফল হতে পারেন। আচ্ছা, যারা আপনাদের থেকে মুরগির বাচ্চা ক্রয় করবে কিভাবে ক্রয় করবে একটু বলে দিন মিস্টার রাসেল সাহেব।
আমাদের সাথে আমাদের Sikdar agro farm and hatchery নামে আমাদের আইডি আছে, অনলাইনে কিনা বেচা হয়, আমাদের নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করে আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি।
একটু মুরগিটি লাড়া দিল। আচ্ছা, এদিক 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 এদিক। আচ্ছা, ডেলিভারি কেউ নিতে চাইলে কিভাবে নেবে?
ফোনে আমাদের সাথে কন্ট্যাক্ট করে।
কেউ যদি টাইগার মুরগি নতুন খামার করতে চায় বাচ্চা নিয়ে, অর্থাৎ দশটা বা বিশটা বা পঞ্চাশটা, সে কিভাবে শুরু করবে?
সে আমাদের থেকে সরাসরি আইসা আশেপাশের এলাকার হইলে বা মেহেন্দিগঞ্জ বা ভোলার বা হিজলার আমাদের সাথে আইসা যোগাযোগ করে আমাদের পরামর্শ নিয়ে নিতে পারে।
আচ্ছা, এটা লালন পালন পদ্ধতি অর্থাৎ ব্রয়লার মুরগি বা সোনালী বা আমাদের দেশি মুরগির এটার পার্থক্যটা কোথায়, সমস্যা এবং ঝুঁকি আছে কিনা?
ব্যবসা ক্ষেত্রে ঝুঁকি আছে কম বেশ, তবে টাইগার মুরগিতে ঝুঁকি খুব কম।
হুম
হাড়ি মুরগি ঠান্ডাটা চেক করতে পারলে ওরকম সমস্যা আর হয় না।
হুম হুম জি, বলতে থাকেন। লালন পালন পদ্ধতি
জিরো বাচ্চা নিয়ে আমাদের থেকে বোর্ডিং করে এক সপ্তাহ বোর্ডিং করা লাগে। বোর্ডিং করার পরে বোর্ডিং করার পরে দেখা যায় আপনার
এদিকে ক্যামেরার দিকে একটা মুরগি হাতে উঠাও,
বোর্ডিং করার পরে দেখা যায় আপনার বোর্ডিং শেষ, নিয়ম মতো ভ্যাকসিন করা, মেডিসিন খাওয়া, প্যারেন্টস উপযোগী হয়ে যাবে।
নিচে হাত দাও, নিচে হাত দাও। এই রাওয়াটা কত কেজি ওজন আছে?
এটা ফাইভ প্লাস আছে,
চার থেকে পাঁচ কেজি। মানে এটা রাওয়ার ওজন চার থেকে পাঁচ কেজি। মুরগির ওজন কত হয়?
পাঁচ থেকে ছয় কেজি। একটা মুরগি সাড়ে তিন থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি।
আর রাওয়া
একটা মোরগ হয়েছে গিয়ে আপনার ফাইভ প্লাস সিক্স প্লাস,
ওই ওই রাওয়াটা দেখা যায়, ওইটা কত ওজন হবে? সামনে আপনার ওই যে এটা এটা কত ওজন হবে?
এটা সিক্স প্লাস।
মানে সিক্স কেজি, ছয় কেজি।
হুম,
ঠিক আছে, আপনারা শুনতে পাচ্ছেন দর্শক, ছয় কেজি ওজনের যেটা রাওয়া মুরগি। আর ডিম এখানে কি পরিমাণে টাইগার মুরগির মুরগিতে ডিম দেয়?
আমরা পঁচাত্তর পার্সেন্ট ডিম পাইতেছি।
মানে কয় মাস, কতদিন?
আর টাইগার মুরগি শুরু থেকে পাঁচ মাসে ডিম শুরু করে, সাড়ে পাঁচ মাস ছয় মাসে ফুল প্রোডাকশনে আসে।
ছয় মাসে প্রোডাকশন আসে, কতদিন ডিম দেয়? প্রোডাকশন কতদিন চলে?
প্রোডাকশন আঠারো মাস বিশ মাস আর কি, আঠারো বিশ।
হুম, বিশ মাস।
বিশ মাস কি ধারাবাহিক ডিম পারে?
হ্যাঁ, ধারাবাহিক পারে ডিম।
ধারাবাহিক। তাহলে যারা এখন দেশি মুরগি লালন পালন করে আর দুই চারটা পাঁচটা দশটা বা বিশটা বা পঞ্চাশটা, তারা কি এই টাইগার মুরগি শুরু করতে পারে?
হ্যাঁ, নেওয়া শুরু করতে পারে।
তো আমরা দেখছি যারা লেয়ার মুরগি লালন পালন করে, লেয়ার লেয়ার মুরগিতে তো অনেক ডিম উৎপাদনের জন্য কষ্ট।
মাংস এই মুরগিটা
কেউ যদি বাড়িতে বাচ্চা কাচ্চার জন্য দশটা মুরগি পাললো, ডিম খাইলো, গৃহস্থলী ভাবে যেটা দেশি মুরগি, সেভাবে কি এটা সম্ভব?
হ্যাঁ সম্ভব। এটা দুই মাস পরে ধান চাল ভাত সবকিছু খাওয়াই এটা পালা যায়, এটা কোনো সমস্যা নেই।
লেয়ার মুরগি পারা যায় না কেন?
লেয়ার মুরগিতে অনেক শিডিউল আছে, ওটি মেনটেন করে দুইটা তিনটা দশটা মুরগি পালা সম্ভব না।
মানে এটা সম্ভব।
হ্যাঁ, এটা সম্ভব।
যারা দশটা বা বিশটা বাচ্চা নিয়ে আপনাদের থেকে লালন পালন করবে তাদের জন্য কি পরামর্শ একটু যদি বলেন, বা লালন পালন সম্পর্কে কিভাবে বাচ্চা নিয়ে সে কাজ শুরু করবে প্রাথমিকভাবে শুরুটা। ধরেন দশটা বা বিশটা বাচ্চাকে আপনাদের থেকে ক্রয় করে নিল, সে
প্রাথমিক দশটা বিশটা বিশটা বাচ্চা আমাদের থেকে ক্রয় করলে উনি বাচ্চা এক সপ্তাহ বোর্ডিং করতে হবে। বোর্ডিং এর পরে যে ফিডটা, পোলট্রি ফিড, এই ফিডটা দেখা যায় ওনার দুই মাস খাওয়াইতে হবে।
হুম
দুই মাস খাওয়ানোর পরে তারপরে মুরগি মোটামুটি বড় হয়ে গেলে উনি ধান চাল ভাত সব মিক্স করে খাওয়াইতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম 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 আচ্ছা, খাওয়াইতে পারবে। তাহলে এটা আপনাদের থেকে বাচ্চাটা দাম কি বলা যায়, কত দাম পড়বে কখন?
টাইগার মুরগির দাম, এটা তো কাঁচা মাল, অনেক সময় দেখা যায় সত্তর টাকা বাজার হয়ে যায়, অনেক সময় আশি টাকা হয়ে যায়, অনেক সময় ষাট টাকা আসে।
হুম
এটা যে সময় যেই, হ্যাঁ, যে জিরো বাচ্চারই একদিন একদিন একদিন।
মানে বাচ্চার বাচ্চার এটা কতদিনের বাচ্চা বয়সটা? জিরো। অর্থাৎ এই আমরা একটু বড় করে দশ দিন বা পনেরো দিন বাচ্চা বিক্রি করেন না?
হ্যাঁ, অবশ্যই করি।
ওগুলা ওগুলার দাম
পনেরো দিনের বাচ্চা আমরা দেড়শো টাকা বিক্রি করি।
পনেরো দিনে দেড়শো টাকা। আর তার থেকে বড় হয় এক মাস।
এক মাসের বাচ্চা আমরা আড়াইশো টাকা বিক্রি করি।
আচ্ছা, আর একটু এডাল যদি যাই আমরা, অর্থাৎ এর চেয়ে আর মানে এক মাসের উপরে যাওয়া হয় না।
না, অ্যাডাল আমরা বিক্রি করি না। না, এক মাসের উপরে আর দেওয়া হয় না।
আহ প্রিয় দর্শক, আপনারা শুনতে পাইলেন, কেউ যদি অর্থাৎ পারিবারিক ভাবে আপনার বাসায় আহ দেশি মুরগির পরিবর্তে এই টাইগার মুরগিটি লালন পালন করতে চান, ওটা একটা লাগে, ক্লিপটা লাগাও, সেটা লাগাও,
হাতে ফোনে কথা বলতে হবে।
দেও তুমি লাগাও। আর কেউ যদি লালন পালন করতে চান সেই ক্ষেত্রে এই অভিজ্ঞ খামারি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন দশটা বা বিশটা বাচ্চা নিয়ে আপনি, অর্থাৎ যেটা মুরগির আহ খোপ আছে ছোট্ট খামার করেও আপনি বাড়িতে ডিম আহ ডিম উৎপাদন এবং বাচ্চা উৎপাদনের জন্য লালন পালন করতে পারবেন। আমাদের বাচ্চা উৎপাদন লেয়ার মুরগি, যেটা ডিম আমরা অর্থাৎ খাই বাণিজ্যিকভাবে, যে ডিমটা বাজারে পাওয়া যায়, সেই মুরগিটা কিন্তু দশটা বা বিশটা আপনি লালন পালন করতে পারবেন না। কারণ হলো এটা ভ্যাকসিন থেকে শুরু করে ওষুধপত্রের দাম অনেক বেশি। অর্থাৎ এই মুরগিটা লালন পালনের ক্ষেত্রে সোনালী মুরগি অথবা দেশি মুরগি যেই ওষুধ বড়ি খাওয়া হয় সেটি নাকি সেটি সেটি খাওয়াই এটা লালন পালন করা যায়। ধান, চাল, গম, ভুট্টা, অর্থাৎ এই মুরগির যে খাবারগুলো আপনার দোকানেও কিনতে পাওয়া যায়। হ্যাঁ, এবং মাংসের জন্য এটি একটি দ্রুত উৎপাদনশীল, কারণ আপনারা শুনতেই পাচ্ছেন এটা দুই মাসে কতটুকু উৎপাদন হয় মাংস? দুই মাসে দুই কেজি ওভার হয় এই মুরগিটি। অর্থাৎ সেক্ষেত্রে মাংসের জন্য লালন পালন করতে পারেন, আবার ডিমের জন্য পারেন। সব ক্ষেত্রে এটা এখন বাণিজ্যিক আকারে আহ বাণিজ্যিক আকারে সারা বাংলাদেশ ব্যাপী এটা চলতেছে। আপনারা জানেন বাংলাদেশ কৃষি বিভাগ এই মুরগিটির আহ উদ্ঘাটন ঘটিয়েছে বাংলাদেশে প্রায় আট দশ বছর যাবত। আহ তারা পরীক্ষা নিরীক্ষা করে এই মুরগিটি, অর্থাৎ সোনালী মুরগি এবং দেশি মুরগির সংমিশ্রণ একটি কোরস জাত, তারা গবেষণা করে এই জাতটি বের করেছেন। আমরা এখন কি লাগাইছে আপা, ওটা লাগাইছে, একটু লাগাই দাও, একটু লাগাই দাও,
আমি চেহারা দেখাবো না, খালি কথা, খালি কথা নেই, খালি কথা নেবো, আমরা চেহারা দেখাবো না।
একটু একটু কথা, বয়সটা বয়সটা নেব, হ্যাঁ বয়সটা। আচ্ছা দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে যে প্রথমে আমি যে গল্প শোনাচ্ছিলাম, অর্থাৎ একজন সফল উদ্যোক্তা নাজমা আফার গল্প। তিনি নদী ভেঙ্গে তার বাড়িঘর বিলীন হয়ে মেঘনার তেঁতুলিয়া এবং ইলিশা নদীতে তিনি পৌরসভা খড়কির ভিতরে আট শতাংশ জমি কিনে পাঁচ শতাংশের ভিতরে একটি ভবন করেছেন এই মুরগি লালন পালন করে। তিনি একজন সফল খামারি। মেহেন্দিগঞ্জে যারা এই মুরগির খামারের সাথে পরিচিত তার এই মুখটি সকলেই চিনেন একজন নারী উদ্যোক্তা হিসাবে। তিনি প্রায় এখানে বাড়িটি করতে মানে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে খরচ করছে, আমার অনুমানিক ধারণা। আচ্ছা আপা, আপা তার ক্যামেরার সামনে মুখ দেখাতে চাচ্ছেন না, যেহেতু একটু পর্দাসীন নারীতে, আমি তার ভয়েসটা নেব। আচ্ছা আপা, আপনি এখানে কতটুকু জমিতে বাড়িটা করছেন এই মুরগি লালন পালন করে?
আসসালামু আলাইকুম। আমি এক শতাংশ জমি নিচ্ছি।
জি, এই বাড়িটা করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এ বাড়িটা করতে প্রায় পঁয়ত্রিশ।
দিন বয়সটা। জমি সহ?
জমি সহ, জমি তো অনেক আগে কিনছি,
মানে সেটা সহ কত?
সেটা সহ এই তো পঞ্চাশের মতোই।
আহ বাড়ি।